Hi friends, welcome back to my channel Mimi's kitchen. আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি পাপড়ি চাট। কী কী লাগছে? প্রথমেই আমি ময়দাটা মেখে নেব। কালো জিরে, নুন, তেল দিয়ে ভালো করে আমি ময়দাটা আগে মেখে নিচ্ছি। পাপড়ি বানাবো এই ময়দা দিয়ে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম তেলটা। তেল দেওয়ার পর আমি ভালো করে ময়দাটা করে নিচ্ছি। টেলা টেলা হয়ে গেলে এবার আমি আস্তে আস্তে একটু করে জল দিয়ে দিয়ে ময়দাটা আমি মেখে নিলাম। ময়দা মাখা আমার কমপ্লিট। এবার আমি লেচি কেটে নেব, গোল গোল করে কেটে নিলাম। এবার আমি বেলবো। দেখুন, আমি পুরো গোল করে আগে বড় করে একটা লুচির মতো বেলে নিচ্ছি। এরপর আমি একটা গ্লাস দিয়ে গোল গোল করে টুকরো করে নেব। গোল গোল করে শেপ দিয়ে দিলাম। এবার আমি তুলে নেব। দেখুন কি সুন্দর পাপড়ির মতো হয়েছে, গোল গোল। প্লেটে তুলে নিলাম। এবার আমি একটি পাত্রে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমি গরম হতে দেবো এবং এক এক করে আমি পাপড়িগুলো ছেড়ে দেবো। দেখুন কি সুন্দর আমার পাপড়ি হচ্ছে। আমি এক পিঠ ভেজে নেব প্রথমে লাল করে, তারপরের পিঠটা আবার ভেজে নেব। খাস্তা খাস্তা পুরো রেডি পাপড়ি চাট আমাদের। তেল ঝরিয়ে আমি রেখে দেবো একটি ডিশে। এবার আমি বানাচ্ছি মিষ্টি চাটনি। তার জন্য আমি তেঁতুলের পাল্প নিয়েছি, তারপর দিয়ে দিলাম চিনি। চিনির রসটা ফুটে ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য নুন। তারপর দিয়ে দেবো আমি ভাজা মশলা ঘরে বানানো, সামান্য লঙ্কার গুঁড়ো। ভাজা মশলায় জিরে আর লঙ্কা পেস্ট করা আছে। দেখুন আমার মোটামুটি মিষ্টি চাটনি প্রায় রেডি। দেখুন পুরো রেডি। এবার আমি একটি পাত্রে তুলে নিয়েছি। আর লাগছে আমার আলু, কুচনো পেঁয়াজ, কুচনো ধনেপাতা, ছোলা, টক দই, মিষ্টি চাটনি, ব্ল্যাক সল্ট, চাট মশলা, আর লাগছে ঝুরি ভাজা, আর লাগছে পাপড়ি। এবার আমি প্লেটিংটা করে নিলাম। প্রথমে আমি পাপড়ি দিলাম, দিয়ে সাজিয়ে নিলাম। দেখুন পুরো দোকানের মতো হবে, খাস্তা খাস্তা পাপড়ি। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি কুচনো আলু, সেদ্ধ করে রেখেছিলাম আলুটা আমি তো কুচিয়ে নিয়েছি। কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম আমি। এরপর আমি দিয়ে দিচ্ছি ছোলা।
তারপর আমি দিয়ে দিচ্ছি টক দই ওপর থেকে ভালো করে। এরপর আমি দিয়ে দেবো মিষ্টি চাটনিটা, যেটা আমি বানিয়েছি ঘরে, দোকানেও দেয়। দিয়ে দিলাম। তার ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপর আমি দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা ওপর থেকে। দেখুন পুরো দোকানের মতো, দোকানে ঠিক এরমভাবেই তো দেয় আপনাদের, তো সেরমভাবেই বানিয়েছি আমিও। দিয়ে দিলাম এবার ব্ল্যাক সল্ট কিছুটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি চাট মশলা। এটা কিন্তু অবশ্যই দেবেন, তবে টেস্ট হবে। চামচে দিলাম, দিয়ে আমাদের রেডি পাপড়ি চাট। টাটা বন্ধুরা।